মহাভারতের যুদ্ধের আজ দশম দিন। এই দশম দিনের যুদ্ধের পরিণাম যা হয়েছিল তাতে কৌরবদের পরাজয়ের জন্য তারা প্রথম ধাপ এবং প্রধান ধাপ পার করে গিয়েছিল। কিন্তু এই দশম দিনের যুদ্ধে যা ঘটেছিল তার রণকৌশল তৈরি হয়েছিল নবম দিনের যুদ্ধের পরের রাতে। শুধু রণকৌশল নয়, সেই রাতে ঠিক হয়েছিল পরের দিন যুদ্ধে, অর্থাৎ দশম দিনের যুদ্ধে যে বধ হবে তার বধের ভিত স্থাপন। কে করেছিল সেই ভিত স্থাপন? যিনি ছিলেন সেই যুদ্ধের কৌরবদের প্রধান সেনাপতি, তিনি নিজেই তার মৃত্যুর চাবিকাঠি তুলে দিয়েছিলেন অর্জুনের হাতে। কেন করেছিলেন এবং কিভাবে এটা করেছিলেন, আর যুদ্ধের ভূমিতে সেটাকে কিভাবে অর্জুন কাজে লাগিয়েছিলেন, সবটাই আজ এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব, যা দশম দিনের যুদ্ধের কথা। দুই পক্ষ ভালোভাবেই জানত যে ভীষ্ম বেঁচে থাকলে পাণ্ডবেরা কোনোভাবেই এই যুদ্ধ জয়লাভ করতে পারবে না, এবং সেটা ভীষ্মও ভালো করে জানতেন। তাই তিনি নিজে বলে দিয়েছিলেন কিভাবে তাকে বধ করা যাবে যুদ্ধে আর কে করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এটা আশ্চর্য হলেও সত্যি। এর পরের দিকে অর্থাৎ যুদ্ধে আরও এমন এমন অনেক অনেক কিছু ঘটনা ঘটেছিল যা আশ্চর্য মনে হলেও সেগুলো হয়েছিল। আমরা এর পরের ভিডিওগুলোতে সেই সব কথা জানব। তবে আজকে জানব মহাভারতের কুরুক্ষেত্রের আঠেরো দিনের যুদ্ধের মধ্যে দশম দিনের যুদ্ধের কথা। এই চ্যানেলে এক থেকে নয় দিন পর্যন্ত যে যুদ্ধের বর্ণনা, সেই যুদ্ধের বর্ণনামূলক ভিডিও দেওয়া আছে। যারা এখনও পর্যন্ত দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করা যাক আজকের দিনের যুদ্ধের বর্ণনা। নবম দিনের যুদ্ধ শেষ হয়ে গেলে সেই রাতে যুধিষ্ঠির পঞ্চ পাণ্ডব সহ ভগবান শ্রীকৃষ্ণ এবং তার সমস্ত প্রথম সারির বীর রাজাদের সঙ্গে শিবিরে যুদ্ধের কৌশল নিয়ে আলোচনায় বসেন। সেখানে তিনি বলেন যে পাণ্ডবদের অনেক বীর যোদ্ধারা ইতিমধ্যেই মারা গিয়েছেন যুদ্ধে, আর তাদের বেশিরভাগই মারা গিয়েছেন পিতামহ ভীষ্মের হাতে। অতএব ভীষ্মকে যদি বধ না করা যায় তবে পাণ্ডবদের এই যুদ্ধে বিজয়ী হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কারণ ভীষ্মকে বধ করা স্বয়ং ইন্দ্রের দ্বারাও সম্ভব নয়। তাই যুধিষ্ঠির বেশ চিন্তিত হয়ে পড়েছেন। এই কথা শুনে সবাই চিন্তিত হয়ে পড়েন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, দাদা যুধিষ্ঠির, এর একমাত্র উপায় হল ভীষ্ম নিজে, অর্থাৎ ভীষ্ম যদি নিজে চান তবেই এটা সম্ভব। অর্জুন বললেন, এটা কি করে সম্ভব মাধব? পিতামহ কেন নিজের বধের কথা নিজেই বলে দেবেন? তিনি তো আমাদের শত্রু কৌরবদের হয়ে যুদ্ধ করছেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, ভীষ্ম একজন ধর্মপ্রাণ মানুষ, তিনি ধর্মের জন্য সব কিছুই করতে পারেন। তিনি তোমাদের সকলকে ভালোবাসেন, স্নেহ করেন এবং তিনি মনে মনে চান যে তোমরাই বিজয়ী হও এই যুদ্ধে। তিনি আজ যে কৌরবদের হয়ে যুদ্ধ করছেন সেটাও তার ধর্ম রক্ষারই কারণ। তাই তিনি এটা জেনেও যুদ্ধ করছেন। তাই তোমরা তার কাছে যাও এবং তার বধের উপায় জেনে এসো। তিনি নিশ্চয়ই তোমাদের এই সমস্যার সমাধান করে দেবেন। এরপর যুধিষ্ঠির সেই রাতে পঞ্চপাণ্ডব সহ সবাই মিলে ভীষ্মের শিবিরে যান এবং ভীষ্মকে প্রণাম করেন। ভীষ্ম পঞ্চপাণ্ডবদের দেখে আনন্দিত হয়ে আশীর্বাদ করে বললেন, বিজয়ী ভব, অর্থাৎ তোমাদের জয় হোক। যুধিষ্ঠির বললেন, হে পিতামহ, এটা কিভাবে সম্ভব? এই যুদ্ধে আমাদের জয়লাভ? ভীষ্ম বললেন, কেন নয়? যেখানে বাসুদেব শ্রীকৃষ্ণ সেখানে ধর্ম, আর যেখানে ধর্ম সেখানে জয় অবশ্যম্ভাবী। যুধিষ্ঠির বললেন, হ্যাঁ সেটা ঠিক, কিন্তু তার জন্য তো আপনাকে এই কথাটা শেষ করতে দিলেন না পিতামহ ভীষ্ম। না দিয়ে তিনি বললেন, বুঝেছি তুমি কি বলতে চাইছো যুধিষ্ঠির। হ্যাঁ, আমি না মারা গেলে তোমাদের জয় কখনোই হবে না, এটা আমি জানি। তবে আমি মনে প্রাণে চাই তোমাদের জয় হোক, আর তার জন্য তোমাদের সবাইকে মিলে একসঙ্গে আমাকে আক্রমণ করতে হবে। যুধিষ্ঠির বললেন, হে পিতামহ, আমরা সবাই জানি যে আপনাকে পৃথিবীর সব যোদ্ধা মিলে আক্রমণ করলেও পরাজয় করানো সম্ভব না। আপনি ইন্দ্রেরও অজেয়। তখন ভীষ্ম বললেন, ঠিক আছে, তাহলে শোনো, তোমরা সবাই জানো যে আমি কোনো নিরস্ত্র, ভূপতিত, বর্ম ও ধ্বজাহীন, পলায়মান, ভীত সন্ত্রস্ত, শরণাপন্ন এবং কোনো স্ত্রী জাতীয় মানুষের সঙ্গে আমি যুদ্ধ করি না। কোনো নারী যদি আমার যুদ্ধের সময় আমার সামনে এসে পড়ে বা আমার সঙ্গে যুদ্ধ করতে চায়, তাহলে আমি অস্ত্র ধরি না, তার সঙ্গে যুদ্ধ করি না।
তাই তোমরা কাল তোমাদের সেনার সামনে মহারথ শিখণ্ডীকে রেখে যুদ্ধ করো, আর অর্জুন সেই সময় আমার প্রতি বাণ নিক্ষেপ করো, তবেই এটা সম্ভব। কারণ শিখণ্ডী স্ত্রী হয়েই জন্মগ্রহণ করেছিলেন, সেটা তোমরা সবাই জানো। এতে তোমাদের কোনো পাপ হবে না, এতে তোমাদেরই জয় হবে, ধর্মের জয় হবে। এই কথার পরে পঞ্চপাণ্ডব ভীষ্মকে অশ্রুজলে প্রণাম করে বিদায় নিয়ে চলে গেলেন তাদের শিবিরে। পরের দিন অর্থাৎ দশম দিনের সকাল হতেই দুই পক্ষ তাদের নিজেদের সেনা সাজিয়ে যুদ্ধের দিকে ধাবিত হল। পাণ্ডবেরা আজ তাদের সেনার ব্যূহের সামনে রেখেছেন শিখণ্ডীকে, এবং শিখণ্ডীর পেছনে পেছনে থাকলেন অর্জুন, সাত্যকী, দ্রৌপদীর পাঁচ পুত্র, অভিমন্যু এবং চেকিতান সহ আরও অনেক যোদ্ধারা। আর ওদিকে কৌরবদের সেনার সামনে পিতামহ ভীষ্ম, সঙ্গে দুর্যোধন, অশ্বত্থামা, দ্রোণাচার্য, শকুনি, বৃহদ্বল সহ আরও অনেক যোদ্ধারা। যুদ্ধ শুরু হতেই ভীষ্ম আজ তার সমস্ত যুদ্ধের নিপুণতা নিয়ে বিধ্বংসী মেজাজে যুদ্ধ করতে লাগলেন, আর পাণ্ডবদের হাজার হাজার সেনা, গজ, হস্তি বধ করতে লাগলেন। ভীষ্ম যেন আজ তার জীবনের সব আশা ত্যাগ করে যুদ্ধ করছেন। এটা দেখে অর্জুন শিখণ্ডীকে সামনে রেখে বাণ বর্ষণ করতে করতে এগিয়ে যান। অর্জুনও যেন আজ তার সমস্ত শক্তি দিয়ে যুদ্ধ করছে। সে একাই কৌরব সেনাদের মধ্যে ত্রাসের সৃষ্টি করেছে। এটা দেখে দুর্যোধন ভীষ্মের কাছে গিয়ে বলল, হে পিতামহ, আপনি অর্জুনকে বধ করুন, তা না হলে সে আমাদের সেনাদের শেষ করে দিচ্ছে। ভীষ্ম বললেন, হে দুর্যোধন, আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে আমি প্রতিদিন দশ হাজার সৈন্য বধ করব, তা আমি করছি। কিন্তু আজ আমি তোমার জন্য যতক্ষণ পারব ততক্ষণ পাণ্ডব সেনাদের ধ্বংস করে যাব। তাতে যদি আমার প্রাণ যায় তবুও থামব না। তুমি আমার রাজা, তোমার জন্য আমি আমার প্রাণও দিতে পারি। তাই তুমি নিশ্চিন্তে থাকো। আজ হয় পাণ্ডবরা বধ হবে অথবা আমি বধ হব। এদিকে অর্জুন শিখণ্ডীকে সামনে রেখে বৃষ্টির মতো বাণ বর্ষণ করতে থাকলেন। সঙ্গে ঘটোৎকচ, ভীম, নকুল, সাত্যকী সবাই মিলে তাদের রক্ষা করতে লাগলো।
আর আর একদিকে ভীষ্মকে রক্ষা করতে থাকল ভূরিশ্রবা, বিকর্ণ, কৃপাচার্য, দুর্মুখ, অশ্বত্থামা, দ্রোণাচার্য। কিন্তু অর্জুন যেভাবে যুদ্ধ করছে সেটা দেখে দ্রোণাচার্য বললেন, আজ অর্জুনকে পরাস্ত করা কোনোভাবেই সম্ভব না। আজ অর্জুন এবং ভীষ্মের যুদ্ধ এক ভয়ঙ্কর অবস্থা নেবে, সেটা দ্রোণাচার্য প্রথম থেকেই বুঝতে পারছিলেন। আজ অর্জুন যেন এক ভয়ঙ্কর রূপে যুদ্ধ করছেন, কারণ অর্জুন আজ জেনে গিয়েছে যে আজ তারা এই যুদ্ধে জয়লাভের জন্য বড় এক ধাপ এগিয়ে যাবেন, তাই তিনি এভাবেই যুদ্ধ করছেন। এদিকে শিখণ্ডীকে যুদ্ধ করতে এগিয়ে আসতে দেখেই ভীষ্ম তাকে না দেখার ভান করে এড়িয়ে যেতে চাইলেন, কিন্তু শিখণ্ডী তাকে যুদ্ধের জন্য প্রেরিত করতে থাকেন। ভীষ্ম বলেন, হে শিখণ্ডী, আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে চাই না, কারণ আমি কোনো স্ত্রী লোকের সঙ্গে যুদ্ধ করি না। শিখণ্ডী ভীষ্মকে উত্ত্যক্ত করে বললেন, আমি জানি মহামতি ভীষ্ম, আপনি যমদগ্নিপুত্র পরশুরামের সঙ্গে যুদ্ধ করে জয়ী হয়েছিলেন, আপনাকে পরাজিত করা কখনোই সম্ভব নয়। তবুও আমি বেঁচে থাকতে আপনি বেঁচে থাকতে পারবেন না, আমি আপনাকে বধ করবই। এমন সময় ভীষ্মের মনে হলো এই জীবন আর তিনি রাখবেন না। তিনি মনে মনে স্থির করলেন, আজকের পর তিনি আর কোনোভাবেই কোনো মানুষ তথা কোনো কাউকেই বধ করবেন না। তিনি আরও ভাবলেন যে অর্জুন এবং পাঞ্চাল সেনারা এসে আমাকে বধ করুক। এই ভাবতে ভাবতে তিনি অর্জুনের সামনের দিকে এগিয়ে গেলেন। অর্জুন শিখণ্ডীকে সামনে রেখে ভীষ্মের দিকে বাণ ছুড়লেন, কিন্তু ভীষ্ম সেই বাণ তার নিজের বাণের দ্বারা খণ্ড খণ্ড করে দিলেন। তিনিও অর্জুনের দিকে বাণ ছুড়লেন, অর্জুনও সেটাকে খণ্ড খণ্ড করে দিলেন। এভাবেই যুদ্ধ শুরু হলো অর্জুন আর ভীষ্মের ভিতরে। হঠাৎ ভীষ্ম ভাবলেন, পিতা শান্তনু মৃত্যুর আগে তাকে দুটি বর দিয়েছিলেন, একটি ইচ্ছা মৃত্যু আরেকটি যুদ্ধে অবদ্ধ। তাই তিনি না চাইলে কেউ তাকে যুদ্ধে পরাস্ত করতে পারবে না। সেই কারণে ভীষ্ম মনে করলেন এটাই উপযুক্ত সময় এই দেহ ছাড়বার। ভীষ্মের মনের এই সংকল্পের কথা জেনে আকাশ থেকে ঋষিগণ বসুগণ বললেন, বৎস, তুমি ঠিক ভেবেছ, তুমি যা স্থির করেছ এটা আমাদের জন্য প্রীতিকর, তুমি যুদ্ধে বিরত হও। তখন আকাশ থেকে জলকণার মতো সুগন্ধযুক্ত বাতাস ভীষ্মকে স্পর্শ করে বইতে লাগল। মহাকাশে দেব দুন্দুভি বেজে উঠল। যদিও কেউ জানতে পারল না, এক ভীষ্ম আর এক জ্ঞানচক্ষু লাভ করা সঞ্জয় ছাড়া এই দৃশ্যের কথা। এরপর ভীষ্ম অর্জুনের সঙ্গে যুদ্ধে বিরতি দিল।
আর তখনই শিখণ্ডী ভীষ্মের উপর এক এক করে নয় নয়টি বাণ ছুড়লেন, কিন্তু ভীষ্ম তাতেও একটিও বিচলিত হলেন না। এরপর অর্জুন বাণের বৃষ্টি করলেন পিতামহ ভীষ্মের উপরে। অর্জুনের বাণ ভীষ্মের শরীরে এমনভাবে বিঁধল যেন শরীরের কোনো জায়গায় একটি আঙুল গলানোর জায়গা থাকল না। ভীষ্ম মনে মনে খুব আনন্দিত হলেন এবং অর্জুনকে আশীর্বাদ করে বলতে লাগলেন, বিজয়ী ভব, কীর্তিমান ভব। ভীষ্মের এমন করুণ অবস্থা দেখে দুর্যোধন তাকে রক্ষা করতে এগিয়ে আসতে গেলেন, কিন্তু অর্জুনের বাণের প্রভাবে সে পরাস্ত হয়ে পালিয়ে গেল। আর অভিমন্যু সাত্যকীর বাণের আঘাতে অশ্বত্থামা, কৃপাচার্য, শল্য সবাই ভীষ্মকে ছেড়ে পালিয়ে গেল। সূর্যাস্তের কিছু সময় আগে ভীষ্ম অর্জুনের শরাঘাতে ক্ষত বিক্ষত হয়ে পূর্ব দিকে মাথা রেখে রথ থেকে পড়ে গেলেন। যেন আকাশ থেকে এক উজ্জ্বল নক্ষত্রের পতন হল ধরিত্রীর বুকে। আকাশে দেবগণ এবং পৃথিবীতে রাজগণ হাহাকার করে উঠল। ইন্দ্রের ধ্বজের মতো উত্তোলিত হয়ে ভীষ্ম রণভূমিতে পড়ে গেলেন। যেহেতু ভীষ্মের সারা শরীর বাণের দ্বারা বিদ্ধ ছিল, তাই তিনি মাটি স্পর্শ করলেন না। ভীষ্ম সূর্যকে দক্ষিণ দিকে দেখে বুঝলেন যে আজ দক্ষিণায়ন। তিনি আকাশ থেকে শুনতে পেলেন, হে মহাত্মন, হে নরশ্রেষ্ঠ গঙ্গাপুত্র, আজ দক্ষিণায়ন। এই সময়কালে প্রাণত্যাগ কি করবেন? ভীষ্ম বললেন, না, আমি এই ভূতলে বাণের উপর শয্যায় উত্তরায়ণের জন্য অপেক্ষা করব। পিতা শান্তনুর বরে মৃত্যু আমার ইচ্ছাধীন। আমি যখন চাইব তখনই আমার এই প্রাণবায়ু অস্তা চলে যাবে। ভীষ্মের এমন অবস্থা দেখে কৌরব সেনাদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। দুর্যোধন, কৃপাচার্য সহ সবাই শোকে কান্না করতে লাগল। সবাই যেন কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। এ যেন তাদের কাছে শরীরের মাজা ভেঙে যাবার মতো অবস্থা হলো। যুদ্ধ শেষ হলো সেই দিনের মতো। আজ যেন যুদ্ধভূমিতে এক শোকের ছায়া নেমে এসেছে। দ্রোণাচার্য ভীষ্মের এমন অবস্থার কথা দুঃশাসনের কাছে শুনে অজ্ঞান হয়ে গেলেন। একে একে পাণ্ডবগণ, কৌরবগণ পিতামহ ভীষ্মের সামনে এসে তাকে প্রণাম করল। ভীষ্ম বললেন, হে মহারথীগণ, তোমাদের দেখে আমি মুগ্ধ হয়েছি, কিন্তু আমি আমার মাথা ঠিকভাবে রাখতে পারছি না। আমার একটা বালিশের প্রয়োজন।
অনেকেই ছুটে গিয়ে শিবির থেকে নরম বালিশ এনে দিতে গেল, কিন্তু ভীষ্ম বললেন, বীর শরশয্যার জন্য এ বালিশ উপযুক্ত নয়। এই কথা বলে ভীষ্ম অর্জুনের দিকে তাকালেন। অর্জুন নয়নের জল ফেলে বললেন, হে পিতামহ, আমার জন্য কি আদেশ বলুন? ভীষ্ম বললেন, বৎস, তুমি ক্ষাত্রধর্ম জানো, তাই তুমি আমার জন্য উপযুক্ত বালিশের ব্যবস্থা করো। তখন অর্জুন তিনটি বাণ মন্ত্রপুত করে তার গান্ডীব দিয়ে নিক্ষেপ করে ভীষ্মের মাথা তার উপরে তুলে দিলেন। ভীষ্ম খুশি হলেন আর বললেন, আমি এখানে সূর্যের উত্তরায়ণের সময়কাল পর্যন্ত অপেক্ষা করব, সেই জন্য আমার চারিপাশে পরিখা খনন করে দাও। পরিখা অর্থাৎ ভীষ্মের চারপাশে অনেক বড় ব্যাসার্ধযুক্ত গর্ত খুঁড়ে দিতে বললেন, কারণ এই সূর্যের উত্তরায়ণ হতে অনেক সময় লাগবে, ততদিন পর্যন্ত যেন তার কোনো ক্ষতি না করতে পারে কেউ। এরপর সেনাদের দ্বারা ভীষ্মের চারপাশে সেই পরিখা খনন করে দেয়া হলো। তারপর ধীরে ধীরে সবাই ভীষ্মকে প্রণাম করে যার যার শিবিরে চলে গেলেন। দশম দিনের যুদ্ধের সমাপ্তি হলো। কিন্তু বন্ধুরা, এরপর ভীষ্মের সঙ্গে কি হলো? কতদিন ভীষ্ম কিভাবে ওই শরশয্যায় থাকলেন? কেন এমন পরিস্থিতি হলো? কোন কর্মের ফলের জন্য এমনটা হয়েছিল? সেই কর্মফল কি শ্রীকৃষ্ণ ভীষ্মের কাছে এসে বলেছিলেন? এগুলো যদি জানতে চান তবে অনেক অনেক করে শেয়ার করুন ভিডিওটিকে এবং কমেন্ট করে জানান। তারপর আমি অবশ্যই সেই রকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আজ এই পর্যন্ত। পরের ভিডিওতে বাকি দিনের যুদ্ধের বর্ণনা করা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের জয়।